নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হলো মাশরুম কারি। মাশরুম কোপ্তা কারি না, শুধু মাশরুম কারি, মাশরুম কোরমাও না, এটা মাশরুম কারি। খুব চটজলদি কী করে বাড়িতে তাড়াতাড়ি করে মাশরুমটা রান্না করে রুটি দিয়ে খাওয়া যায় সেরকম তরকারি করছি। দেখুন, এই মাশরুম খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, দু টুকরো করে করেছি। হ্যাঁ, দু টুকরো করে নিয়েছি। একটা পেঁয়াজ ঝিরঝিরি করে কেটে নিয়েছি। আলুটা দেখুন ঠিক এইরকম সেদ্ধ। হ্যাঁ, এই যে এরকম করলেই সেদ্ধ, আলু ছোলা হয়ে যাবে। এটা আমি টুকরো করলাম না, এমনি ভেঙে দিয়ে দেবো। দেখুন, এইটা হলো আদা কুচি, এটা হলো রসুন কুচি, মানে রসুন আর কি। এখানে আটকোয়া আছে। হ্যাঁ, আর এখানে কাঁচা লঙ্কা তিনটা আছে। আর এটা সস, লবণ হলুদ, আর লবণ হলুদ লঙ্কা গুঁড়ো আর চিনি আর জিরে গুঁড়ো, ব্যাস এই দিয়েই রান্না। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো, সাদা তেলে রান্না করব। হ্যাঁ, নামানোর সময় ঘি আর গরম মশলা একটু দেব। আচ্ছা, দেখুন, কড়াতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম, আর আমি দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা গরম হলে আমি এই যে মাশরুমটা দেখেছেন, মাশরুমটা আমি এর মধ্যে ভেজে নেব হালকা করে। হ্যাঁ, ভেজে সামান্য লবণ দিয়ে আমি ভেজে দেখুন একটু সামান্য লবণের ছিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তাহলে একটুখানি সামান্য সাদা তেল আর ঘি দিয়ে এইটা আমি সামান্য ভেজে নিচ্ছি। হ্যাঁ, একটু জল বেরোবে, জল বেরোলে একটু ভাজা হলেই আমি তুলে রাখবো। দেখুন, এটা সামান্য ভাজা হলেই আমি তুলে রাখবো। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা পেঁয়াজ আছে আর এখানে একটা পেঁয়াজ দিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিগুলো সব দিয়ে দেবো, আর রসুন কুচি, দশ পিস দেব না, ছয় সাত পিস দিয়ে দিলাম। হ্যাঁ, আর আদা হাফ ইঞ্চি দিয়ে দিলাম, গ্রেট করা আছে, তবু আমি এটা পেস্ট করে নিচ্ছি। জল দেবো না কিন্তু, এমনি পেস্ট হবে। হ্যাঁ, এটা আর ভাজা হবে না। দেখুন একটু সামান্য লাল হয়েছে, এটা আমি তুলে দেব। এই যে সামান্য তেল দেখছেন এর মধ্যে রয়েছে, ও একটা আছে আরও, এই তুলে রাখলাম। হুম, এখন এইটার মধ্যে আমি দেখুন পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হবে, আঁচটা খুব ছোট করে দেব। তারপরে আমি এই যে মশলাটা রেখেছি, এই মশলাটা পেস্ট করে নেব। হ্যাঁ, ততক্ষণে পেঁয়াজটা একটু ভাজা হোক। হ্যাঁ, আঁচটা ছোট করে দিলাম, একদম ছোট্ট। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, সেহেতু আমি এর মধ্যে লঙ্কা গুঁড়োটা হাফ চামচ দিয়েছি। হ্যাঁ, চা চামচে হাফ চামচ লবণ, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি হুম দিয়ে দিলাম। এইবার এটা দিয়ে একটু কষানো হবে। হ্যাঁ, আর সেই সঙ্গে আমি এর মধ্যে এই আলুটা আছে না, ভেঙে দিয়ে দিলাম। হ্যাঁ, এক্সকিউজ মি, এটা দিয়ে দিলাম। এইবার এই টমেটো সসও দিয়ে দিলাম দুই চামচ, যদিও আমার এটা বাড়ির টমেটো সস। হ্যাঁ, এবার দিয়ে এটা কষানো হলে আলু আপনারা বেশি দিতে পারেন, আমরা আলুটা কম খাই বলে, বিশেষ করে আমার জন্য। আমি ইয়ে খাই তো, কি বলে সুগার তো, সেই জন্যে আমি আলুটা কম খাই, খাই কম খাই। আচ্ছা, এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন জল দিয়ে দেবো, এবার ফুটবে। যদি আপনারা মনে করেন যে আরও আলু দেবেন তাহলে আর একটা আলু এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি আর আলু দেবো না, একটা আলু দিয়েই করছি। এই ঝোলটা যখন, এই গ্রেভিটা যখন হয়ে আসবে তখন আমি এই মাশরুমটা দিয়ে দেবো। হ্যাঁ, একটু ঘন হবে, হ্যাঁ, তারপরে মাশরুমগুলোটা ছাড়বো। দেখুন, এবার আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার এই যে মাশরুমটা ঢেলে দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি আর ঘি দিতে হবে না, ঘি দিয়ে ভেজে নিয়েছি, বেশি আলু টালু দেইনি তো, এতেই হয়ে যাবে। আর ঘি দিতে হবে না, ঘি তেল কিছুই দিতে হবে না। ব্যাস, এবার আর একটু ঘন হবে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি এই গ্যাসটা অফ করে দিলাম। এইবার ধুর বাবা, আমার হাতে পড়বে, এই পড়বে। আচ্ছা, এটা আমি এবার দেখুন এখনও একটু ফুটছে, দু মিনিট রেখে আমি ঢেলে দেখাচ্ছি। আসলে আমার রান্নাঘরটা ভীষণ ছোট তো, সেই জন্যে ওই ভীষণ গরম লাগছে আজকে, গরমও পড়েছে তাই না? রান্নাবান্না সত্যিই খুব কষ্ট গরমের দিন, তাই না? শীতের দিন আরামে করা যায়। হ্যাঁ, কবে যে আমাদের লাঘব হবে। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবার দেখুন আমি তুলে দেখাচ্ছি। হাত ব্যথা, এইভাবে ছাড়া পারবো না, একটু কমিয়ে নিই। হ্যাঁ, দেখুন দেখেছেন পনিরগুলো কেমন সুন্দর আছে, বড় বড় করে। হ্যাঁ, কাটবেন, হ্যাঁ একদম মজে ইয়ে হয়ে যাবে না, হ্যাঁ কি বলে একদম শুকিয়ে যাবে না, বুঝতে পারবেন যেটা পনির বলছি, সরি মাশরুমের তরকারি। হ্যাঁ, এভাবে আপনারা একবার রুটি ভাতের সঙ্গে খেয়ে দেখবেন কেমন লাগে। হ্যাঁ, অতীব সুন্দর যাকে বলে। আচ্ছা, আমি খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখুন। এ ঝোলটা এরকম হবে। হ্যাঁ, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। হ্যাঁ, রাখছি বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করবেন। ওকে বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন সবাই।